জয় গুরু, জয় গুরু, জয় গুরু। Soumi Tantra montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Soumi Tantra montra channel এই কামনা করা। আজ আমি আপনাদের সামনে যে যে মন্ত্রটি উন্মুক্ত করিব, সে মন্ত্রটি হচ্ছে একটি কুনজর থেকে রক্ষা করা। কুনজর হইতে আপনারা রক্ষা পাইবেন। কুনজর হইতে আপনারা রক্ষা পাইয়া রোগীকে সুস্থ এবং সবল সঠিকভাবে বাঁচাইয়া তুলিতে পারিবেন। কুনজর পড়িলে মানুষ শরীর কাটায় না। আপাতত দেখেন বাচ্চাদের বাচ্চাদের কুনজর থেকে রক্ষা করিতে হইলে এই মন্ত্রটি অবশ্যই দরকার এবং বড়দেরও কুনজর থেকে রক্ষা করিবার জন্য যে কোনো মাদুলির ভিতরে এই জিনিসটি ভরিয়া দিলে আপনার সেই মাদুলটি পরিপূর্ণ হইয়া গেল। Soumi Tantra montra channel থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র দেওয়া হয়, যে সমস্ত তন্ত্রমন্ত্র নিয়ে আলোচনা করা হয়, যে সমস্ত তন্ত্রমন্ত্র দেওয়া হয় তাহা একটি ভুল হয় না এবং ভুল করিয়া Soumi Tantra montra channel মন্ত্রতন্ত্র ছাড়ে না, ছাড়ার অভ্যাস নেই এবং দিবেও না। Soumi Tantra montra যে কয়েকটি মন্ত্র আপনাদের দিয়েছে, সে মন্ত্রগুলি এক এক করিয়া আপনারা মুখস্থ করিয়া লইবেন এবং যে সমস্ত নকশাগুলি দেওয়া আছে সেই নকশাগুলি আপনারা কাজ করিয়া লইবেন। এই নকশা দিয়ে আপনারা যদি কাজ ঠিক মতন করেন তাহলে Soumi Tantra montra channel আপনাদের ভুল পথে নেবে না, ভুল পথে পরিচালনা করবে না, ভুল মন্ত্র শিক্ষা দেবে না। এই মন্ত্রগুলি শিক্ষা করিতে হইলে ধৈর্য সহকারে মন্ত্রগুলি শিক্ষা করিতে হয়। কোন কোন কবচ কোন কোন মাদুলির ভিতরে যাইবে তাহা আপনারা রোগীর রোগের উপর নির্ভর করিয়া দিবেন। আমি তো শুধু মন্ত্রগুলি কোন কোন কাজে খাটিবে, কোন কোন কাজ করা যাইবে, কোন কোন জিনিসের ভিতরে দেওয়া যাইবে তাহা ভাবিয়া চিন্তিয়া আমি দিয়া থাকি। কিন্তু একটি রোগে একটি রোগের রোগীর অনেক যেমন কুনজর আছে, নষ্ট করিয়া থাকে, সে চলাফেরা করিতে পারে না, সে বানবন্ধ হইয়া আছে, সে সমস্ত রোগী করতে হইলে তিন চারটি পাঁচটির নকশা একত্র করিয়া মাদুলিতে ভরিয়া দিতে হয়। তাহাকে ঝাড়ফুঁক করিয়া দিয়া এবং জল করিয়া দিতে হয়, খেলে পর রুগী যাতে সুস্থ হইয়া যায়। এই সমস্ত জিনিসগুলো আপনাদের করিতে হইবে। কেননা Soumi Tantra montra channel যে সমস্ত মন্ত্রতন্ত্র দিয়া থাকে তাহা খুব দুষ্প্রাপ্য এবং জটিল জিনিস। ইহা আপনারা আস্তে আস্তে শিক্ষা করিয়া লইবেন এবং এইগুলি মাদুলির ভিতর লিখিয়া দিতে পারিলে মাদুলিগুলি শক্তিশালী হইয়া যায়। এই জন্য আপনাদের বলছি, আপনারা যে সমস্ত তন্ত্রমন্ত্র নিয়ে লেখা চলাফেরা করেন, যে সমস্ত তন্ত্রমন্ত্র শিক্ষা করিতেছেন, তাহার ভিতর যদি এই মন্ত্রটি আপনারা লিখিয়া ওই কবজের মধ্যে ভরিয়া রোগীর দিতে পারেন, তাহা হইলে তাহার কুনজর একেবারেই নষ্ট হয়ে যাইবে। কুনজরে সে পড়িবে না, সে কুনজরে তন্ত্রমন্ত্র তার গায়ে লাগিবে না। এটা হচ্ছে সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলের এক চ্যালেঞ্জের যে তন্ত্র। আপনারা এটা মাদুলির ভিতর ভরিয়া দিবেন, রোগীর আর কোনো ভয় ভীতি কোনো জিনিস থাকিবে না। যত বড়ই নষ্ট করা থাকুক না কেন তাহা ভালো হইয়া যাইবে। কেউ যদি কুনজরে পড়ে, কার যদি কেউ কোপানলও পড়ে, কোপানলটা হচ্ছে ধরুন আপনি ছেলেকে আপনি ভালো করিলেন, আবারও সে ক্ষতি করিল, ওই ছেলেটি আপনার তাহার যে খারাপ বিদ্যা জানে তাহার কোপানলও পড়িয়া গিয়াছে, তাহাকে রক্ষা করিতে হলে এই জিনিসটি তাবিজের ভিতর ভরিয়ে আপনারা দেবেন। রোগীকে কেউ কোনো রকম ক্ষতি, কোনো রকম কুনজর, কোনো কুবিদ্যা, কোনো কিছু করিতে পারিবে না। সৌমী তন্ত্র মন্ত্রবিদ্যা যেভাবে যে তন্ত্রমন্ত্রগুলি দেওয়া থাকে, যেভাবে আপনাদের দেওয়া হয় সেভাবে আপনারা গ্রহণ করিয়া লইবেন। কেননা সৌমী তন্ত্র মন্ত্র এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রবিদ্যা ছাড়িয়া আসিয়াছে তাহা আপনারা ভুল করিয়া খাতায় তুলিবেন না। সে সঠিক জিনিস সঠিক জিনিস দিয়া সৌমী তন্ত্র মন্ত্র কাজ করে এবং সঠিক জিনিস আপনাদের দেওয়া থাকে এবং সঠিক জিনিস আপনাদের দেওয়া হয়। এবার আপনারা নকশাটি দেখুন, নকশাটি কিভাবে করিতে হয় নকশাটি আপনারা দেখুন। এই যে হচ্ছে নকশা, এই যে দেখুন নকশাটি। এই নকশাটি আপনারা দেবেন রোগীকে। এখানে আছে সাতশো ছিয়াশি, পঁয়ত্রিশ দশ আঠারো সাতাইশ, আঠারো পরের ঘরে আঠারো সাত পঁয়ত্রিশ দশ, তারপরের ঘরে সাত আঠারো দশ পঁয়ত্রিশ, তারপরের ঘরে দশ তারপরে ঘরে আছে দশ পঁয়ত্রিশ সাত আঠারো। আপনারা প্রথমে এইভাবে ঘরটি আঁকিয়ে লইবেন। এই যে যে ঘর আছে, এটা সাদা কাগজে করা নয়, এটা মার্কেট টানা কাগজে করা, তো এই জন্য আপনারা ঘরটি করিতে এক একটি শব্দের ঘরে এক একটি করিয়া ঘর করিয়া লইবেন এবং চারটি ঘর আছে, এইভাবে ঘরটি করিয়া আপনারা দেবেন। দেওয়ার পরে আপনারা এই যে যে ঘর, এই ঘরটি আপনাদের তৈরি করিতে হইবে। এই ঘরটি দ্বারা আপনারা সব কিছু করিতে পারিবেন। এই মাদুলটি যখন আপনারা করিবেন তখন আপনারা যে কোনো একটি তাবিজের ভিতরে ভরিয়া দিবেন, সে কালো কালি দ্বারা ভোজ্যপত্রের দ্বারা লিখিতে পারিবেন, যে কোনো কালি দিয়ে লিখিতে পারিবেন। তন্ত্রমন্ত্র অক্ষরগুলো এবং বিধানগুলো সঠিক নিয়মে থাকিতে হইলে, রাখিতে হইলে তাহাকে কালো কালি দ্বারা এই জিনিসটা লিখিবেন। কালো কালি ছাড়া এই জিনিসটা হইবে না। যেমন সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এই পর্যন্ত যে সমস্ত তন্ত্রমন্ত্র আপনাদের দিয়ে আসিয়াছে, আপনাদের সঙ্গে শেয়ার করিয়াছে, তাহা একটু ভুল হইবার নয়। ভুল করিয়া কোনো তন্ত্র সৌমী তন্ত্র মন্ত্র চলে না। ভিডিওটি ভালো লাগিলে সাবস্ক্রাইব করিবেন, বেল আইকন করিয়া রাখিবেন এবং লাইক এবং শেয়ার করিবেন। শেয়ারটা কেন করিবেন? যে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেকেই আছে, তাহাদের সাবস্ক্রাইব করিয়ে দিলে, এই মন্ত্রটি এই এই নকশাটি সাবস্ক্রাইব দিলে তাহারা যদি কালো কালি দ্বারা ভোজ্যপত্র লিখিয়া রোগীর গলায় দেয়, তাহা হইলে নজর দোষ নষ্ট হয়ে যাইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল এটাই চায়। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে নমস্কার। আপনারা বেল আইকন করিয়া রাখিবেন। আমি যে ভিডিওগুলি ছাড়িব তাহা আপনাদের সঙ্গে যাতে তাড়াতাড়ি পৌঁছায় যায়, সঙ্গে সঙ্গে পৌঁছায় যায়, এই জন্য বেল আইকন করিয়া রাখিবেন আর ভিডিও লাইক এবং শেয়ার করিবেন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।